নিরামিষ মাশরুম মশলা কারির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এভাবে মাশরুম বানালে এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। রান্না করাও একেবারে সহজ, ঘরোয়া উপকরণে তৈরি হবে। সাথে থাকবে মাশরুম পরিষ্কার করার ও কাটার সহজ ও সঠিক পদ্ধতি, আর সাথে থাকবে কলা পাতা ছাড়া হাতে মেখে মাছের পাতুরি। এটা দুর্দান্ত স্বাদের হয় খেতে। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে মাশরুমের মশলা কারি বানানোর জন্য আমি এখানে চারশো গ্রাম বাটার মাশরুম নিয়েছি, যেটা বাজারে অ্যাভেলেবেল সবসময়ই পাওয়া যায়। এবার প্রথমেই আমাদের মাশরুমগুলোকে পরিষ্কার করে নিতে হবে। মাশরুমগুলোকে দেখুন আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আটা। সবগুলো মাশরুমের গায়ে আটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। তারপর এভাবে হালকা হাতে একটু ঘষে নিতে হবে, যাতে উপরের যে নোংরাটা রয়েছে সেটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এভাবে হালকা হাতে ঘষে নিলেই উপরের নোংরাটা পরিষ্কার হয়ে যাবে। আপনারা আটার জায়গায় ময়দাও নিতে পারেন, তবে একটু মোটা দানা নিলে ভালো পরিষ্কার হয়। আটাটা যেহেতু একটু মোটা থাকে ময়দার থেকে, তাতে করে পরিষ্কার হয় ভালো। সবগুলো মাশরুম ঘষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু গরম জল। মাশরুমগুলো যেহেতু মাটির সাথেই লাগানো থাকে, অনেক কিন্তু জীবাণু থাকে এর মধ্যে। অবশ্যই গরম জলে ধুয়ে নেবেন, এতে করে মাশরুমগুলো ভালো পরিষ্কার হবে। তবে মাশরুমগুলো গরম জলে ভিজিয়ে খুব বেশি সময় রাখা যাবে না, এতে তাহলে মাশরুম অনেকটাই জল টেনে নেবে। একটুখানি নাড়াচাড়া করেই ধুয়ে নিতে হবে, দু তিনবার জল পাল্টে পাল্টে। দেখুন আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। যদিও মাশরুমের গায়ে একটু কালো স্পট দেখা যাচ্ছে, এটা মাশরুমের কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, যেহেতু ঘষাঘষি করে ধোয়া হয়েছে। এবার মাশরুমগুলোকে আমি কেটে নেব। বড় মাশরুমগুলোকে আমি চার টুকরো করছি, আর মিডিয়াম মাশরুমগুলোকে দু টুকরো করছি, আর ছোটো মাশরুমগুলোকে গোটাই রেখে দেব। মাশরুম কিনতে গেলে ছোট বড় সাইজ থাকবেই, সবগুলো একই রকম সাইজের কোনো সময়ই পাওয়া যায় না। দেখুন সবগুলো মাশরুম আমি কেটে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর দেখুন দু চামচ তেল দিয়ে দিলাম কড়াতে। তেল গরম হয়ে গেলে কেটে রাখা মাশরুমগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এবার মাশরুমগুলোকে একটু কষিয়ে নেব। এভাবে নাড়াচাড়া করলেই দু এক মিনিটের মধ্যে মাশরুম থেকে অনেকটাই জল বের হবে। সেই জলটা টানিয়ে নিতে হবে। এই জলটা টানাতে মোটামুটি তিন চার মিনিট সময় লাগবে। দেখুন অনেকটাই জল বেরিয়েছে। এভাবেই নাড়াচাড়া করে জলটাকে আমি শুকিয়ে নিয়েছি আর মাশরুমটা কষানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। এদিকে দেখুন একটা পাত্রে নিয়ে নিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ টক দই। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার মশলার সাথে খুব ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি দইয়ের সাথে মশলাগুলোকে। এবার ভেজে রাখা মাশরুমগুলো এর মধ্যে দিয়ে দেব আর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। হাতে যদি সময় থাকে অবশ্যই রাখবেন, এতে করে টেস্টটা ভালো আসবে। আর যদি একান্ত সময় না থাকে তাহলে সাথে সাথেও রান্নাটা করতে পারবেন। মাশরুমটাকে ম্যারিনেট করে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন মিক্সচার জারে নিয়ে নিলাম কয়েকটা কাজু, এক টেবিল চামচ পরিমাণ চার মগজ। আপনাদের কাছে যদি কাজু না থাকে শুধু চার মগজ দিয়েও করতে পারবেন, সেক্ষেত্রে দুই টেবিল চামচ পরিমাণ চার মগজ যোগ করবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পোস্ত। এই মশলাটাকে গরম জলে দশ মিনিট ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর দেখুন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তারপর এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দশ মিনিট পর দেখুন ফিরে এসেছি। কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, দুটো এলাচ, একটা বড় এলাচ, দুটো লং, এক চা চামচ পরিমাণ কসুরি মেথি। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নের একটা সুন্দর গন্ধ বের হলে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলু। এখানে আমি দুটো আলু দিয়েছি এভাবে ডুমু ডুমু করে কেটে। আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন, আলু ছাড়াও রান্নাটা করা যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। এবার আলুগুলোকে লাল করে ভেজে নেব। দেখুন ঢাকা দিয়ে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে আলুগুলোকে একেবারে লাল করে ভেজে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি গ্রেট করে আদা। এখানে হাফ ইঞ্চি পরিমাণ আদা যোগ করেছি। আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে যোগ করে দেব ম্যারিনেট করা মাশরুম।
মাশরুমগুলো দেওয়ার পর প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কষাবো। দেখুন, ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে মাশরুমগুলোকে কষিয়ে নিয়েছি। এবার আমি পেস্ট করে রাখা মশলাটা যোগ করে দিলাম। মশলার জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। এবার আরও দু তিন মিনিট এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়, যেহেতু কাজু বাদাম চারমগজ দেওয়া রয়েছে, নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম গুঁড়ো দুধ। এখানে দশ টাকার প্যাকেটের এক প্যাকেট দুধ আমি যোগ করেছি। দুধটা দেওয়ার পর আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে যোগ করে দিচ্ছি জল। এখানে জলের পরিমাণটা একেবারে অল্প পরিমাণেই দিতে হবে, এটা খুব বেশি পাতলা ঝোল হবে না, একটু গ্রেভি টাইপের হবে। আমি এখানে এক কাপ পরিমাণ জল যোগ করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর মাশরুমগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি। যেহেতু নিরামিষ, একটু ঘি দিলে খেতে ভালো লাগবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাস অফ করে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি একেবারে তৈরি দুর্দান্ত স্বাদের মাশরুম গ্রেভির রেসিপি। একবার হলেও আমার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে। পরিবারের সবাই আপনার রান্নার প্রশংসা করবে। এটা আপনারা ফ্রাইড রাইস, পোলাও, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। এটা এতটাই টেস্টি হয়েছে, পুরো এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। এবার আমি বানাবো রুই মাছের পাতুরি। আমি এখানে রুই মাছ নিয়েছি। আপনারা এখানে রুই, কাতলা, ইলিশ, বোয়াল যে কোনো মাছ দিয়ে করতে পারেন, ছোট বড়। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দেখুন দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। লবণ আর লেবুর রস মেখে দশ মিনিট রেখে দেব। এতে করে মাছের যে একটা আষ্টে গন্ধ আছে সেটা অনেকটাই কমে যাবে। লবণ আর লেবুর রস মেখে মাছগুলোকে সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা বড় পেঁয়াজ একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। একটা টমেটো নিয়েছি এভাবে লম্বা লম্বা করে কেটে, আর একটাকে এইভাবে বড় টুকরো করে কেটে রেখেছি। আর রেখেছি চার পাঁচটা কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে সাইডে সরিয়ে রাখছি। একটা মিক্সচার জারে বড় টুকরো করে কেটে রাখা পেঁয়াজগুলো নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি বড় টুকরো করে কেটে রাখা টমেটো। সাথে দিয়ে দিচ্ছি দশ বারো কোয়া রসুন, হাফ ইঞ্চি পরিমাণ আদা, আর কিছুটা ধনে পাতার ডাঁটি। এবার জল না দিয়েই পেস্টটা বানাবো। টমেটো পেঁয়াজের যে রসটা রয়েছে তাতে করে খুব সুন্দর পেস্ট হয়ে যাবে। খুব বেশি মিহি করে পেস্ট না করলেও হবে। দেখুন এইরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে মাছগুলো ম্যারিনেট করে রেখেছি, দশ মিনিট হয়েছে। দেখুন অনেকটাই সাদা জল বেরিয়ে গেছে। এবার মাছগুলোকে আরও দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। দেখুন মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে চিপড়ে জলটা ছেঁকে তুলে নিয়েছি। এবার কুচি করে কেটে রাখা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার বাটিটা একটু ছোট হয়ে গেছে, আমি একটা বড় পাত্রে ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন, এটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগবে। এবার পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়েছি। এবার খুব ভালোভাবে মেখে নেব, প্রত্যেকটা মাছের গায়ে যাতে মশলাটা ভালোভাবে লেগে যায়। মেখে যদি হাতে সময় থাকে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবেন, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। আর যদি হাতে একান্ত সময় না থাকে তাহলে সাথে সাথেও রান্নাটা করা যাবে। সবসময় সবার বাড়িতে কলা পাতা পাওয়া যায় না, তাই বলে কি আমরা পাত্রী রান্না করব না? যখন কলা পাতা না থাকবে আজকের এই পদ্ধতিতে মাছ পাতুরি রান্না করে খেয়ে দেখবেন, এক পিস মাছ দিয়েই পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এটা এতটাই টেস্টি হয়। আর যাদের বাড়িতে কলা পাতা রয়েছে তারা কলা পাতায়ও করতে পারেন। আমি মেখে দশ মিনিট রেখে দিচ্ছি সাইডে, দশ মিনিট পর ফিরে আসছি। দেখুন গ্যাস অন করে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, দিয়ে দিলাম আরও দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো দিয়ে দেব। প্রথমে আমরা মশলাটা দেব না। মাছগুলো সাজিয়ে দেওয়ার পর প্রায় তিন চার মিনিট এক পিঠ ভেজে নেব। যদি একটু পোড়া পোড়া হয় তাতে কোনো রকম অসুবিধা নেই, এই পোড়া গন্ধটা খেতে ভীষণই ভালো লাগবে। তিন চার মিনিট এক পিঠ ভেজে নেওয়ার পর মাছগুলোকে উল্টে দেব, আরও তিন চার মিনিট ভেজে নেব। মাছগুলো একটু সাবধানেই উল্টাতে হবে যাতে ভেঙে না যায়, যেহেতু কাঁচা মাছ। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর আরও একবার উল্টে দেব। দ্বিতীয়বার উল্টে দেওয়ার পর মশলাগুলোকে মাছের উপরে এভাবে সাজিয়ে দেব, চারিদিকটা একেবারে ছড়িয়ে। এখানে কোনো রকম জল দেব না, শুধু মশলার বাটিটা ধুয়ে সামান্য কয়েক ফোঁটা পরিমাণ জল এখানে আমি যোগ করেছি। এবার ঢাকা দিয়ে দেব, মিডিয়াম লো ফ্লেমে রেখে আরও চার পাঁচ মিনিট এক পিঠ হতে দেব।
এবার রান্নাটা মিডিয়াম লো ফ্লেমেই করতে হবে। চার পাঁচ মিনিট ঢেকে রান্না করে নেওয়ার পর মাছগুলোকে উল্টে দেব এমনভাবে যাতে মশলাটা নিচে পড়ে, এতে করে মশলাটা ভাজা ভাজা হবে। দেখুন নিচের পিঠটা একটু পোড়া পোড়া হয়েছে। এই পোড়া পোড়া স্মোকি ফ্লেভারটা খেতে ভীষণ ভালো লাগবে। যদি এই বর্ষায় জ্বর সর্দি কাশি হয় তখন এইভাবে রান্না করবেন, মুখে রুচিও ফিরে আসবে। এবার লো ফ্লেমে রেখে আরও চার পাঁচ মিনিট রান্না করতে হবে। এভাবে উল্টে পাল্টে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত রান্না করে নিতে হবে। এতে ভাজা ভাজা হবে মাছটা, একেবারে পাতায় ভাজা মাছের মতো টেস্ট আসবে। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়েছে আর মশলার তেল ছেড়ে এসছে। এভাবেই রান্নাটা করতে হবে। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের কলা পাতা ছাড়া কাঁচা মাছের পাতুরি। এখানে কোনো রকম মশলা দেওয়ার নেই। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর গরম ভাতের সাথে পরিবেশন করব। এই মাছের পাতুরির রেসিপিটা কতটা টেস্টি হয়েছে বলে বোঝানো যাবে না। আপনারা যখন রান্না করে খাবেন আপনারাও বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়েছে। তাহলে আজকের দুই দুটো রেসিপি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব এইরকমই দারুণ টেস্টি রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।